পথ সভা মিঠিলে দুৰ্গা পুৰী চনটাৰপে যাওক গৰম গৰম আপুনি পদ আগ আগষ্ট খামপুৰ হাঠ হাই স্কুল ক্লাছ ছেভেন কুগ্ৰ আদ লে অঞ্চল আদ লে কিন্তু কেতিয়া মাষ্টাৰ তাই এব আত্ৰিখ হিলাক নাম কুগ্ৰন গজিয়া পেটুৰে গি

দু হাজার বারো সাল খুব পাস না অপরাজিত অপরাজিতা ঘটনা ঘটনা পর তারপরে বু মনে তার কম। কিন্তু দু হাজার বারো সাল খোঁজ নিত ধাবি যদি বুঝ আর বারো সাল তেইশ হাজার নশো তেইশ হাজার নশো কেস लिखा पांचो सोलोन बढ़ाव करना, सोलो करना निया। निया। तो की सम्भव तरह पे पक्ष जो भाग को हत्या पुलिस प्रशासन जहां जहाँ पेट्रोलिंग बढ़ा हो विभिन्न जगह सिसिटी कैमरा लगव गया लाइट व्यवस्था जहाँ जो निर्जन जगह पुलिस पेट्रोलिंग पढ़ाई तेनाली को होन प्रणयन कारी भारत आनता एम करना जहां साथ घटना घटना से मीटे और दोषी हो। दोसी साब्यस्त पर्व लम्बा प्रसेश लगता जहाँ कारण से, से जहां कंड को धर्सन से मडार जहा कु मनेरे बतर कि हुई हिड़ी दाको अब रेप

সাথে ঘটনা ধর্শন চিতান আলোচনা যদি বুক কিন্তু তবে পেয়া পক্ষে পক্ষো যদি তাহলে কিন্তু ধরশন সে রেপ যা হোক পডার যা হই হিনে কোনো দিন দা তবে পক্ষ যদি সমান ভাবে কমি মনে হয় হাজার দিনে ধর্ষণ সে মাডার चल का मन आम हमको जे आदिवासी कुछ माडर हूक गजाचार नागरिक समाज बहुत राकाब हित चे उसे अब कि न्याय विचर बना चे मने होता न्याय विचार नौकरी बराबर प्रतिबद्दी अब आवाज़ जहाँ खाली कटी जैगा मध्य सीमित आवाज़ जहा तीन घड़ी হাইকোর্ট সে সুপ্রিম কোর্ট ধরি বাঁচা দাঁড়া অনেক কমিটি বা গঠন উনি আবু আওয়াজব রাখব তাহলে আব চাইটাই অপরাধী আর যদি আওয়াজ নতুন কিন্তু আলেকিন্তু হিকান দি নুকাক হিয়ো আর আবু যাহা ন্যায় দিনা বুন কথা দেনি ন্যায় হব কলকাতাৰ আৰজি কৰা ঘটনা যাহা ঘটাওলে না ওনা হদে তে তিনে রাত তক লুই লেনা তিনে আందోল হুই না মেনকা নিদ পৰ্যন্ত প্ৰকৃত দোষী মেলে তাকো বাইছাবকানা তে যা দোষীকো সাবকা দে উনি দো সুৱ মুটো মটেন কেছ কাতে উনি দোষীকো সাবকা দে আৰু কো দৰসা হেকনা ওয়াটাক घटना रे तो उनी दोषी को सब अका दिया प्रिया चेत सस्ती चे हुई पे खोजि दा पे नुया आला भी के सस्ती ले जा उनी पासि हुई कारण नुंका न हो यदि समय दे तहें तेहे मिते गिदरे

কি আজকে আমরা আদিবাসীরা সত্যি কি আমরা বিচার পাবো না যুবচার আমরা যখন আমাদের কাছে অন্যায় অত্যাচার হয় তখন আমরা যাই আদালতের কাছে ন্যায় আর আশায় আমরা দেখেছি ধীরে ক্রমে দেখেছি নির্বvote দেখেছি কত রাতে কত ছড়ায় পুরো দেশবাসী জেগে উঠেছিল আনন্দ করেছিল আর আজকে কোথায় আজকে শুধু আধা আমাদের সমাজ থেকে উঠে এসেছে আন্দোলনে এই মিথুলে সত্যি কি আপনারা যে তেরো বছরের একটা নাবালিকাকে বালিকাকে নির্মম ভাবে একটি পৈশাখের ঘটনা ঘটেছে যিনি সমাজের কারিগরের কাছে ধর্ষিত হয়েছে তবে সমাজের মানুষ সমাজের বাকি মানুষ কোথায় আমাদের ভারতবর্ষে কি সত্যি ইকোয়ালিটি আছে সত্যি কি আর্টিকেল ফিফটিনের সেই ইকোয়ালিটি আছে সত্যি হয় তাহলে আমাদের ভারতবর্ষে কি শুধু যা ধর্ম নির্দেশে আমরা নজরিকার পাই যদি সত্যি পেয়ে থাকেন নির্ভয়াতে সেই রাতে যারা জেগেছিলেন পুরো তোমাকে রাস্তায় নুখুরে ছোট বাচ্চা থেকে শিশুর শুরু করে শিশুরা বাড়ির লোকেরা শুরু করে নারী সবাই পুরুষ সবাই

রাজনীতির নেতারা আছেন যদি কার পয়সা থাকে তার এখানকার আমরা ঠিক আর্জি করে যেদিন ঘটনা হয় তার আগের দিন আমি আমাদের টি কলেজের আগে একটাই কথা বলেছিলাম তারপর দিনই হয়েছে এরকম ঘটনা পুলিশকে আজকে আমরা দায়ী করছি আপনারা পোশাক পরে আছে বলে আমরা তাদের ঘায়ে দায় চাপাচ্ছি দায়টা আমাদের দায় হচ্ছে আমাদের এই পশ্চিম বাংলাতে আমরা দু সালে যে সরকারকে নিয়ে এসেছি পুলিশ প্রশাসন শুধু ড্রেস করে তাদের ড্রেস কে পড়িয়ে তাদেরকে ভিক্ষা করতে পাঠায় মানুষ কোথায় পরিষেবা পাবে তার জন্য নয়

আমাদের বাংলায় এই পশ্চিম বাংলাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা একজন তাই এখানকার আইন কানুন কি তৈরি করেছেন জানেন যারা থাকবে তারা শোষিত হবে আর বিচারে আছে যিনি খুন করবে তিনি শাস্তি পাবে এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছে যিনি খুন করবেন তিনি শাস্তি পাবেন না যিনি খুন করবেন না যিনি অসহায় থাকবেন তিনি হচ্ছেন শাস্তি পাবেন আমরা নিয়ে এরকম সরকার আমরা পরিবর্তন চেয়েছিলাম পরিবর্তন এটাই এটাই পরিবর্তন বহু নেতা বলছিল না যে আমরা মামাটি সরকারকে পেয়েছি আপনারা জানেন কত ভালো সরকার পেয়েছি এই শিক্ষক যিনি আজকে রেপ বা করেছে তার দায়ী মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন দায়ী আপনারা জানেন যে একজন শিক্ষক হয়ে রাস্তায় বসে আছে এত বছর ধরে বলতে গেলে এক থেকে দেড় বছর তাদের দিয়ে আমাদের ছাব্বিশ হাজার ছেলে চুরি করতে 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 টাকা পয়সা নিয়ে শেষ করে দেওয়ার পর ছাব্বিশ হাজার শিক্ষককে বাতিল করলো আর তাদের পরিবারকে কোথায় পাঠানো যাবে বলেছিল না আমি মামাটি সরকার প্রত্যেকটা পরিবারকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে আবার হবে প্রাইমারি যারা আছেন তারা ভাবুন যারা প্রাইমারিতে করছেন আজকে না এটা বিচার হয়েছে এরপর প্রাইমারির বিচার যখন শুরু হবে এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা মানুষ আপনারা বুঝতে পারবেন আমরা কোন সরকারকে এড়িয়ে এসেছি আর কার কাছে আমরা নিরাপত্তা চাইছি ওনার নিরাপত্তার দরকার নেই ওনার সিটের দরকার উনি যাতে মুখ্যমন্ত্রী থাকতে পারে থাকবে উনি একটা ভাবেন যে এখানকার যারা থাকবে এখানকার আদিবাসী হোক আদিবাসী হোক আর টাউনশিপে যারা বাস করছেন আমি যত শিক্ষিত তারা অত শিক্ষিত না বা তাদেরকে যত বোকা বানিয়ে তাদেরকে নির্যাতিত হলে পার্টির কাছে ছুটে আসবে আর পার্টির আছে তার বিচার না করে হাইকোর্টে যখন চলে যাবে হাইকোর্ট তাকে ডিলে করতে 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 আর একটা ইলেকশন যাতে আসে তাই চিন্তা ভাবনা করে সেন্ট্রালে যখন মোদী আছে আর আমাদের পশ্চিম বাংলাতে মমতা দুটো সরকারই হচ্ছে আমাদের জন্য সরকার নয় আমাদের নিরাপত্তা দেওয়ার সরকার না এই দুটো সরকার দেখবেন যখন লোকসভা বিধানসভা আসবে তখন সিবিআই বেরিয়ে আসবে রাস্তায় আমাদের শিক্ষক এতদিন ধরে বসে আছে সেটা জাস্টিস জাস্টিস করতে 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 একদম দেখবেন ছাব্বিশে বিধানসভার আগে পর্যন্ত এটা চলবে যাতে আমরা ভোট পাই পশ্চিমবাংলার মানুষ প্রত্যেকটা মানুষ আপনারা ভাবুন আমরা কোন সরকারকে নির্বাচিত করেছি আমরা বিচার কখনো পাবো না বিচার যদি হয় কি করতে হবে জানেন এই পোশাক পোড়া পুলিশের দ্বারা বিচার পাওয়া যাবে না কোথায় পাওয়া যাবে বিচার বেচারে কোন মানে বিচার নেই আপনার যদি ক্ষমতা থাকেtene দাহ করে আপনার মেয়েকে যদি অত্যাচার করে তার পরিবারকে অত্যাচার করে তাকে সেই জায়গায় পরিচয় দিতে হবে বদলের পর বদল করতে হবে আর সেই ক্ষমতাটা প্রত্যেকটা পরিবারের হতে হবে সরকারের কাছে বিচার পাবেন না বন্ধু সরকার হচ্ছে যতই রকম হবে তত আমি ভোট পাবো আর এই লোকটা দিয়ে কথাই বলে যে আমরা এমন একটা সরকার তৈরি করেছে যেটা সরকার হচ্ছে কোর্ট মানে না নিজে আমি হাইকোর্টে রায় মানি না কথা বলে বক্তব্য দিয়ে স্টেজে বলে তাহলে এলাকার মানুষ কি করে শাসন হবে শাসন করতে পারবেন আপনি যদি বলেন আমি হাইকোর্টে রায় মানি না যারা দিনের পর দিন ডাকাতি করে তাদের কাছ থেকে টাকা লুট করে চাকরি দিচ্ছে তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে আর যারা শোষিত হয়ে রাস্তায় নির্জল

নির্যাতিত হচ্ছে রাস্তার মধ্যে একজোট হচ্ছে এই ছাব্বিশে যদি এই সরকারকে আমরা নিয়ে আসি সবাই মিলে ঘরে রে হবে ঘরে তবু কোন বিচার পাবে না আর সিসিটিভি ফুটেজ বাধ্যতামূলক প্রশাসন দিয়ে সব ফুটেজ কে শেষ করে দেবে নিয়ে বলবে আমরা তো ছিলাম না বা দেখুন এই হচ্ছে সিসিটিভি আর সিসিটিভি বাদ দিয়ে যদি বিচার চান আপনার বোনের যদি ধর্ষণ হয়েছে তার পরিবারের টেনে বার করে তাকে ওই খানটাই একমাত্র জবাই করে বোধ কেটে দিতে পারলে সেটাই হবে একমাত্র বিচার এই যে স্যার বিচার ছাড়া আর ইচ্ছা কোনো উপায় নেই আমাদের তাই আমি আমাদের মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করছি আপনি যে রাস্তায় যাচ্ছেন আপনাদেরকে তো মানে ভোট দিয়েছি আমরা আমরা তো ভোট দেওয়ার মালিক অপরাধ করেছি আমরা ভোট দিয়ে

সাধারণ মানুষ এখানকার মানুষ যারা বালি কিনে কত টাকায় জানেন চার থেকে কেন হয় থেকে আটার পর চাঁদা লাগে এখন ওই চাঁদা দিতে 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 দু হাজার টাকার বালি সাড়ে চার হাজার টাকায় কিনতে আর চাঁদা যাদেরকে বারবার বলতে নেই যাদেরকে চাঁদা দিতে বলেছে বা দিতে হবে দর্ধতামূলক আর সরকারি গাড়ি

আমি জানি না যখন ওনারা চাকরি করেছিলেন তখন তাদের চোখগুলো ঠিক ছিল কি না কারণ কিভাবে মেডিকেল হয়েছিল কারণ একটা গাড়ি দেখতে পায় আর একটা গাড়ি দেখতে পায় না আরে চুরিরা তো আসল চোর চুরি করে নিয়ে যাচ্ছে সাধারণ ছেলে যারা চাকরি পায়নি একটা ট্রাকটা নিয়ে করে তার জীবন যাপন করার জন্য চেষ্টা করে আর তাদের উপরে পোশাক পরে তাদেরকে অত্যাচার করে কোথায় ইট ফাঁকা চালান কাটা হয় ইন কথা তো এরকম অবস্থা আর আমরা বলছি এই সরকারকে আমরা পেয়েছি আমাদের ভালো সরকার না আদিবাসীদের আমরা প্রত্যেকটি আদিবাসী আমরা প্রতিবাদ করছে করতে এই এক পরে কিছুদিন পরে দেখবেন এই দূর্গা পূজা হচ্ছে দুর্গাপূজাতে দেখবেন কত এরকম একটা একশোটা ভুল হবে আর একশোটা রেট হবে